আমি সেই অ্যাটিটিউড গার্ল, যার সাথে একবার ঝগড়া লাগলে আর কথা বলি না। আবার আমি সেই একমাত্র বেহায়া, জামাই বেটার সাথে হাজারবার ঝগড়া লাগলেও দরকার লাগলে আবারও ঝগড়া করি, কিন্তু কথা বলা ছাড়ি না।
শোনেন ভাই, আপনার স্ত্রীকে ভালো না লাগার হাজারটা কারণ থাকতে পারে, কিন্তু বিশ্বাস করেন আপনার স্ত্রীকে ভালোবাসার জন্য ছোট্ট এই একটা কারণই যথেষ্ট, সে আপনার সন্তানের মা। যে মানুষটা কিনা তোমাকে সত্যিকার অর্থে ভালোবাসবে সে শত খারাপ জানার পরেও তোমাকে ভালোবাসবে, কারণ শখের জিনিস ক্ষুদ্র হলেও মায়া বেশি।
শোনো, ঘরের বাজার সব শেষ হয়ে গেছে, আসার সময় সব নিয়ে আসবা।
কি কি আনতে হবে?
চকলেট, চিপস, ম্যাগি, কোক আর আইসক্রিম।
কি এসব আবার বাজার কবে তে হলো?
এসব না আনলে কিন্তু ঘরে ঢুকতে দেবো না নে।
যত সব। বিয়ে করে ঘরে বউ আনিস না বাচ্চা আনিস তা মাঝে মাঝে বুঝতে পারি না।
বাপ রে, মানিব্যাগে বউয়ের ছবি লইয়া ঘুরেন, এত ভালোবাসা।
হ্যাঁ হ্যাঁ, অনেক ভালোবাসা।
ভালো না বাসলে বউয়ের ছবি রাখছেন কে রে?
যখন জীবনে বড় কোনো সমস্যা আসে তখন মানিব্যাগ থেকে বইয়ের ছবি বের করে ভাবি এর চেয়ে বড় সমস্যা আমার জীবনে আর আসতেই পারে না। তখন সব সমস্যাকেই ছোট মনে হয়। I love my wife.
ধরেন আপনি রাস্তা দিয়ে হাঁটতেছেন আর হঠাৎ করে একটা সাপ এসে আপনার পায়ে কামড় দিল, এটাকে বলে লাভ ম্যারেজ। আর অনেক খুঁজে টুজে একটা সাপ বের করলেন, তারপর সাপটাকে বললেন আসো সাপ আমার পায়ে একটা কামড় দিয়ে যাও তো, এটাকে বলে অ্যারেঞ্জ ম্যারেজ। যেভাবে যান না কেন ভাই, সাপের কামড় আপনাকে খেতেই হবে। বাড়ির বউয়ের প্রত্যেকটা কাজে যে মানুষটা দোষ ধরে সে হচ্ছে শাশুড়ি, আর সেই দোষগুলাকে বাড়িয়ে ছাড়িয়ে যে মানুষটা বড় করে সে হচ্ছে ননদ, আর এই সব কিছু ভুল জানা সত্ত্বেও যে মানুষটা তাকে সঙ্গ দেয় সে হচ্ছে শ্বশুর, আর সবকিছু দেখেও যে মানুষটা চুপ থাকে সে হচ্ছে স্বামী।
এই শোনো, এগুলো পরিষ্কার শেষ হলে যা থালা বাটিগুলো ধোবা, তারপর কিছু রান্না করে দিবা, আমি খাবো।
আল্লাহ, ওর কথা আমার একদম শুনতে ইচ্ছা করে না। আল্লাহ, তুমি এমন কিছু করো খোদা যাতে ওর কথা আমার কানে না আসে। ঘর জামাই থাকি, কাম তো করাই লাগবো। এই কি খাবা কও? কও না কেন কি খাবা? কথা কও না কেন? হ্যাঁ, আল্লাহ কি আমার দোয়া কবুল করছে? ওরে বোমা বানাই দিছে।
बड़ा हरामी हो बेटा।
ইয়া আল্লাহ, তোমার কাছে লাখ লাখ শুকরিয়া আল্লাহ, তুমি ওরে বোমা বানাই দিছো আল্লাহ, তোমাকে ধন্যবাদ। গ্লাস ফালাইলাম, শব্দ হইলো না কেন? তার মানে আল্লাহ মানে দশা বানাই দিছে।
এই যে বাচ্চা দেখতেছিস না, এই বাচ্চার কারণেই তোর সংসার করে যাইতেছি, তা না হলে কবে তোর সংসারে লাথি মেরে চলে যাইতাম। এই সমস্ত কথা যেসব নারীরা বলে তারা হচ্ছে জাহান্নামী নারী।